শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার shankariblog চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল ছাদে এসেছি, আর সকালের কাজ মেয়েদের সর্বপ্রথম ফুল তোলা। তো ভগবানকে তো সকালবেলাই আগে পুজো দিয়ে নিই, তারপরে রান্নাবান্নার জোগাড় তো রয়েছেই। তো আমি আজ আমার স্নান টান হয়নি, আমার শাশুড়ি মা সকালবেলা পুজো দিয়ে দেয়, আমার সকালে স্নান হয় না, তো আমি পরে ভগবানকে পুজো দিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা, আগের দিন বৃষ্টি হয়েছিল, দেখো ছাদ এখনও ভিজে রয়েছে। তো চলো ফুলকটা তুলে নিই। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, কারণ একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে। তো চলো ওইদিকে নয়নতারাগুলো তুলে নিই। আমার অনেক ফুল গাছ মরে গেছে, যা গরম পড়েছিল, রোদ পড়েছিল, রোদে অনেক ফুল গাছ মরে গেছে। কিছু ফুল গাছ রয়েছে আমার একদম মানে কি বলবো, আমার মনটাই ভেঙে গেছে। এত কষ্ট করে ফুল গাছগুলো কিনে এনে যত্ন করে লাগিয়ে, আমি অবশ্য একা যত্ন করি না, তোমাদের দাদাভাইও করে, কিন্তু গাছগুলো মরে গেল আর একদম ভালো লাগছে না। আমার আর ইচ্ছেই নেই যে নতুন আবার করে ফুল গাছ এনে আবার লাগাবো। চলো, এত গরম এত রোদে ছাদে ফুল গাছ বাঁচানো সত্যি খুবই কষ্টকর। যা আছে ফুলকটা তুলে নিই। এইদিকে দেখো এই ফুলগুলো কি সুন্দর হয়েছে, এই দেখো, এগুলো কিন্তু ডিপ রানি কালার, ক্যামেরায় আসছে হালকা পিঙ্ক কালার। তো যাই হোক খুব সুন্দর লাগছে। আর এইটাও একটা ফুল গাছ, এটাও বেশ সুন্দর সুন্দর ফুল হয়, তো এখন ফুল ফুটছে না। তো বন্ধুরা দেখো ফুল তুলে নিয়েছি, আর নিচে কিছু ফুল আছে তুলে নেব। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা ওয়েদার, তাই ভাবছি যে আজকে একটু ভাত করব না, সকালবেলা খিচুড়ি করব। তো ডালে চালে মিশিয়ে তার মধ্যে একটু কাঁঠালের আটি দেবো, আলু দেবো, দিয়ে খিচুড়িটা রান্না করে নিই। চলো নিচে গিয়ে। আর তোমাদের দাদা ভাইয়ের দুপুরবেলা নিমন্ত্রণ রয়েছে, ওই যে যে দিদিভাইটা মারা গেছিলো সেই দিদিভাইয়ের পারলৌকিক ক্রিয়াকর্মে আজকে খাওয়া দাওয়ার অনুষ্ঠান। তো একটা বয়স্ক মানুষ মারা গেলে সেই অনুষ্ঠানে যাওয়া যায়, কিন্তু এই দিদিভাই মারা গেছে, আমার তো একদমই যাওয়ার ইচ্ছে নেই। তো নিমন্ত্রণ রক্ষার্থে তোমাদের দাদাভাই যাবে, সবাই যদি না যায় তাহলে তো হবে না, না একজনকে তো যেতেই হবে। তো উনি যাবে, আর আমরা ডাল ভাত রান্না করব।
তো এখন খিচুড়ি হবে, পটল ভাজা করব, ডিমের অমলেট করব। সকালে বেশ জমিয়ে খাওয়া হবে, ছেলে মেয়েও খুব ভালো ভালো খাবে। আর দুপুরবেলা ডাল ভাত কী কী রান্না করবো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি দেখো, একদম স্কিপ করে যেও না। তো চলো।
তো বন্ধুরা দেখো, আমার এদিকে গোবিন্দভোগের খিচুড়ি কিন্তু হয়ে গেছে। একটু আলু দিয়েছিলাম, একটু কাঁঠালের বীজ দিয়েছিলাম। তো মানে গরম গরম কিন্তু এই গোবিন্দভোগের খিচুড়ি দারুণ লাগে খেতে। তো এমন কিছু মশলা টশলা কিছুই দিইনি, একটু জিরে আদা বাটা দিয়েছিলাম। আর শেষে দেখো আমার ছেলে আবার একটু বাদাম এনে দিল, আর অল্প একটু ঘি দিয়েছিলাম নামানোর সময়। তো বেশ দারুণ খিচুড়ি, দারুণ খাওয়া হবে। তো বন্ধুরা খিচুড়ির সঙ্গে কিছু ভাজা না হলে হয় না, তাই না? তো দেখো তার জন্য পটল ভাজা করে নিয়েছি আর ডিমের অমলেট করব।
দেখো তোমাদের দাদাভাই খিচুড়ি খেতে বসেও পড়েছে। তো খিচুড়িটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো ডিম ভাজা খাবা না?
ডিম ভাজা করো তো।
আচ্ছা করছি।
তো বন্ধুরা তারপরে সকলে মিলে খিচুড়ি খেয়ে নিয়েছিলাম। আর এইদিকে দেখো মিন্টু কি করছে। তো মিন্টুকে নিয়ে আমার মামুন একটু মজা করছে। দেখো দড়ি দিয়ে মানে এটা খেলা করছিল, আর কি করছে আমার তো হাসি পাচ্ছিল। তো যাই হোক, এদিকে অম্বুবাচী লাগবে। তো তোমাদের দাদাভাই দেখো কাঁঠাল পাড়ছে। তো কাঁঠালটাকে পেরে রাখলে পেকে যাবে। তো সব কাঁঠালই খাওয়া হয়ে গেছে, আর দুটো কাঁঠাল মাত্র রয়েছে। তো দুটো কাঁঠালের মধ্যে একটা বাপের বাড়িতে পাঠাবো মা বাবার জন্যে, আর এই কাঁঠালটা আমরা কালকে খাবো। তো তার জন্য দেখো কাঁঠালটা পেরে নেওয়া হয়েছে। তো বন্ধুরা এই তোমাদের একটা কথা আমি জানিয়ে নিই, এই ভিডিওটা কিন্তু অম্বুবাচীর আগের দিনের ভিডিও। তো তোমাদের মানে এডিটিং করার অভাবে আমি দিতে পারিনি ভিডিওটা। তো আজ তোমাদের সেই ভিডিওটা ভয়েস দিয়ে এডিটিং করে দিচ্ছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এদিকে দেখো মিন্টুর পাগলামি আর সঙ্গে আমার মামনির দুষ্টুমি। তো দেখো দুজন মিলে দুষ্টুমি করছে, খেলা করছে।
তো দেখলে তো বন্ধুরা মিন্টুর দুষ্টুমি, আর এইদিকে দেখো দুষ্টুমি করে হাঁপিয়ে গেছে। তো এই যে আমার মামুনি ঘরে বসেছে একটু টিভি দেখতে, আর ও অমনি কোলের মধ্যে এসে বসে পড়েছে। তো কি বলবো, আমার মনা যখনই বসে থাকে ঘরে, যখন বই পড়ছে তখন ও কোলের মধ্যেই এসে বসবে। তো যাই হোক, তারপরে দেখো স্নান সেরে পুজোটা দিয়ে নিলাম। তো বন্ধুরা তারপরে দেখো তোমাদের দাদাভাই তো নিমন্ত্রণ খেতে গেছে, এদিকে আমরা ছোটো হাঁড়িতে করে কটা ভাত বসিয়ে দিয়েছি, আর বেশি কিছু রান্না করব না, পটল আলুর তরকারি করলাম। আর তোমাদের দাদাভাই দুধ নিয়ে এসেছিলো, দুধ তো আছেই, তো এই দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে। আর তারপরে দেখো আমার বড় ননদ এসেছিলো বিকেলবেলা। তো তোমরা তো জানো আমার বড় ননদের ফুচকার ব্যবসা, যখনই আসে আমাদের ফুচকা খাওয়ায়, আর আমরাও ফুচকা খেতে ভালোবাসি। আর দেখো মিষ্টিও নিয়ে এসেছিলো। তো তারপরে বন্ধুরা রাতে খাওয়া দাওয়া করে আমরা সবাই শুয়ে পড়েছিলাম, তো ভিডিওটা আর শেষ করা হয়নি। তো তার জন্য দেখো পরের দিন আবার সকালবেলা যে রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজ তো অম্বুবাচী তোমরা সকলেই জানো, আর অম্বুবাচীতে নিরামিষ খেতে হয় এটাও নিশ্চয়ই তোমরা জানো। তো দেখো বেশি কিছু রান্না করব না, মানে অম্বুবাচীর সময় আম দুধ তো খেতেই হয়, তো আম দুধ কাঁঠাল এগুলো তো। আর রান্না করবো দেখো সয়াবিনের তরকারি। তো সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করব, দুধ রয়েছে, ব্যাস আর কিচ্ছু লাগবে না আমাদের এই কটা দিন এইভাবে নিরামিষই চলবে বন্ধুরা। তো চলো সয়াবিনের তরকারিটা রান্না করে নিই, ভালো করে কষিয়ে নিতে হবে, নিরামিষ রান্না বুঝতেই পারছো, একটু ভালোভাবে না রান্না হলে আবার আমার ছেলে মেয়ে খাবে না, বিশেষ করে আমার ছেলে রান্নায় প্রচণ্ড খুঁত ধরে জানো তো, যেহেতু ভালো রান্না করতে পারে তার জন্য বলে লবণ কম হয়েছে, ঝাল কম হয়েছে, কিছু না কিছু বলবেই বলবে। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সামনে আসবো। তো দেখো বন্ধুরা সয়াবিনটাকে বেশ কষা কষা করে রান্না করেছি। তো তারপর বন্ধুরা দেখো এই অম্বুবাচীতে আম কাঁঠাল তো খেতে হয় তাই না, আর আমাদের গাছের কাঁঠালটা তো পেকে গেছে, তোমরা দেখলে আগের দিন তোমাদের দাদাভাই গাছের থেকে পেরেছিল। তো কাঁঠাল আমি খুব একটা খেতে ভালোবাসি না, তবুও গাছের কাঁঠাল বলে কথা তাই না। আর আম দুধ হলে তোমাদের দাদাভাইয়ের কিচ্ছু লাগে না। আর আমি আগে খেতে পারতাম না জানো তো, কিন্তু আমাকে শিখিয়ে নিয়েছে তোমাদের দাদাভাই, এখন আমি খেতে শিখে গেছি, খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। তো চলো ভগবানের কাছে সবাই মিলে প্রণাম জানাই। তো সকলে মিলে একবার বলো হরে কৃষ্ণ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সারাদিন পরে তোমাদের সামনে চলে এসেছি এখন। তো এখন শুভ সন্ধ্যা বলতে পারো, আবার রাতও বলতে পারো। তো আমাদের কাছে এখন সন্ধ্যাই, কারণ এখন 8টা বাজে, 8টার হয়তো বেশি বাজে। তো যাই হোক, আজকে কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে সেইভাবে রান্নাটা শেয়ার করা হয়নি, কারণ সকালবেলা খুব ব্যস্ত ছিলাম। তো প্রচণ্ড গরম পড়েছে আবার। তো বন্ধুরা আজকে রান্না করেছিলাম, আমাদের তো নিরামিষ চলছে এই কয়দিন, তোমরা তো জানো। তারপরে বাবু আমার ছেলে একটা দরকারে কলকাতায় যেতে হবে, তো তার জন্যে খুব ব্যস্ততার মধ্যে ছিলাম সকালবেলা, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, সারাদিন মোটামুটি ভালোই গেছে। দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, আর সন্ধ্যার সময় আমি একটু ওই গোহালবাটি বাজারে গেছিলাম একটু দরকারে। তো তারপরে সেই পথে আসার সময় আবার এই শোভা দিদিভাইয়ের বাড়িতে গেছিলাম। তো ওই বাড়িতে গেলে তো সবাই মানে খুব ভালোবাসে আমাকে, ওই বাড়ির ছেলে বৌমা, ওই দিদিভাই, তারপরে ওই দিদিভাইয়ের মানে দাদা ভাই, তো ওই দিদিভাইয়ের কর্তা মানে দাদা ভাই, তো খুব যত্ন করে খুব ভালোবাসে আমাকে। তো তারপরে ওই বৌমা মৌপিয়া, তো ও বাপের বাড়িতে যাচ্ছে, তো বলছে কাকিমা থাকো এখন, আমি বাপের বাড়িতে ঘুরতে যাচ্ছি, তুমি থাকবে। আমি বলছি না না থাকা হবে না। তো ওই বাড়ির মেয়ে সোনালি, ও আবার এত বড় কাপের এক কাপ দুধ চা করে দিল, খেলাম। তারপর আবার সিঙ্গারা আনলো, সিঙ্গারা খেলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু গল্প গুজব হলো দিদিভাইয়ের সঙ্গে। আর প্রতিদিন ভিডিওটা ঠিক ভালো লাগে না, তাই না? আর সবাই ঠিক ভিডিওটা করতে পছন্দ করে না, প্রতিদিন ভিডিও করতেও ভালো লাগে না যে দিদিভাইয়ের বাড়িতে গেছি আবার ভিডিও করব সেটা। তো যাই হোক, দিদিভাই বলে সব কিছু ভিডিও করবে না। তো যাই হোক, আমি দিদিভাইয়ের বোনের মতন, তো ওই জন্য দিদিভাইয়ের কথা কিন্তু আমি অমান্য করি না। তো দিদিভাই আমার সব ভিডিও দেখে। কি দিদিভাই তুমি দেখছো তোমার এই ভিডিওটা? কথাগুলো ঠিক বলেছি তো? একদম একটু ভুল বলিনি কিন্তু। তো যাই হোক, তারপর দেখো বন্ধুরা, ওইখান থেকে এসে আবার বাজারে গেছিলাম, গোয়ালবাটি বাজারে। তো সেখান থেকে এলাম কাজ সেরে। তো এখন ছেলে এখনও মানে বাড়িতে আসেনি, ফোন করেছিলাম একটু আগে, বললো বিধাননগর আছি। তো সকালবেলা তো খাওয়াটা ঠিক মতন হয়নি, আজকে সারাদিন বাইরের খাবার খেয়েই মানে কাটিয়ে দিল। তো যাই হোক, দরকার ছাড়া তো বিনা দরকারে এখন কেউ কোথায় যায় না, এতটা গরম পড়েছে তোমরা সবাই নিশ্চয়ই জানবে। আর আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, আর সকালের তরকারি রয়েছে। আর তরকারি এখন একটা ভাগে করলেও কি দুটো ভাগে করলেও কি হয়ে যাচ্ছে, অসুবিধে হচ্ছে না, কারণ তোমাদের দাদা ভাই এই অম্বুবাচী চলাকালীন প্রতিদিনই আম আর দুধ এটা তো লাগবেই, আর সঙ্গে আবার কাঁঠালও রয়েছে, আমাদের গাছের কাঁঠাল। তো কাঁঠালটা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমি কাঁঠাল খুব একটা ভালো খাই না, তবে খাই, গাছের কাঁঠাল তো তাই একটু খাই। আর আমটা আমি খেতে ভালোবাসি। তো আমও নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, অনেক আম নিয়ে এসেছে আগের দিন হাটের থেকে ফেরার সময়। আর ওই দিদিভাইয়ের বাড়িতে গেছিলাম, শোভা দিদিভাই বলল যে কাঁঠাল নিয়ে যাও, বড় একটা কাঁঠাল ভেঙেছে। আমি বলছি না না দিদিভাই, আমার ঘরে এমনিতেই কাঁঠাল রয়েছে, রান্নাঘরে গেলেই কাঁঠালের গন্ধ বনবন করছে, ভালো লাগছে না আর, কতক্ষণে যে কাঁঠালটা শেষ হবে। তো চল বন্ধুরা, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো কি করব বন্ধুরা, দেখো আমি ভিডিও করি, তো স্ট্যান্ডটা খাটাবো, তো স্ট্যান্ড খাটিয়ে ভিডিও করার আর মানে সময় থাকে না, হঠাৎই মনে হয় তখনই ভিডিওটা করি, আর না হলে কিন্তু পরে আর ভিডিওটা করতেই ভুলে যাই। তো অনেক বক বক করে ফেললাম বন্ধুরা, কিছু মনে করো না, আমি একটু বেশি বকি। তো অম্বুবাচী তোমাদের কেমন চলছে তোমরা জানিও। তো বন্ধুরা তোমরা হয়তো শুনেছো মানে সব ছেলেধরা বেরিয়েছে, তো আমরাও শুনেছি, আর মোবাইলেও মানে নেট দুনিয়ায় এটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গেছে, সবার চোখেই পড়েছে হয়তো, যে সবার বাড়ির থেকে বাচ্চা চুরি হচ্ছে বা স্কুল থেকে বাচ্চা চুরি হচ্ছে। আবার কখনো কখনো মানে একটু বড় বাচ্চা, মানে বড় হয়ে গেছে, ক্লাস 4-এ পড়ে, আমাদের এখানেই জয়গাছিতে বাড়ি, একটু বসে নি। তো সে একটা মেয়েকে তুলে নিয়ে গেছিলো, কোথা থেকে তুলেছে মনে হয় স্কুল থেকেই তুলেছে। তো সেই মেয়েটাকে একটা মানে একটা বাড়িতে নিয়ে রেখেছিল, সেই বাড়িটা আর কি লোক থাকে না, সেই বাড়িটায় রেখে হয়তো ওরা কোথাও গেছিলো। তো সেই মেয়েটা সত্যি বুদ্ধির জোরে বেঁচে গেছে, জানালার থেকে পালিয়ে বেরিয়ে এসেছে। আর তারপরে রাস্তায় একটা মহিলার সঙ্গে দেখা হয়েছে, তো সেই মহিলাকে সব ঘটনা খুলে বলেছে। আর তারপরে কিন্তু সেই মহিলা থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে তারপরে মেয়েটা আজ মানে বাড়ি এসেছে, মেয়েটাকে পাওয়া গেছে সত্যি ভাগ্যের জোরে। তো মেয়েটা সত্যি ভাগ্য ভালো বলতে পারো। তো আমি বলবো যে তোমরাও খুব সাবধানে থেকো, আর তোমাদের বেবিদেরও খুব সাবধানে রেখো, কারণ এই ছেলেধরা বেরিয়েছে, এটা অনেকেই বলছে গুজব, কিন্তু গুজব না, যা রটে তার কিছু বটে, এটা আমি মানি। তো স্কুল থেকে হোক বা বাড়ির থেকে হোক, কখনো কোনো ভিখারি বেশে আসছে, কখনো হয়তো কোনো তান্ত্রিক বেশে বা পাগল বেশে আসছে। তো যাই হোক, তোমরা সবাই সাবধানে থাকবে, এই ব্যাপারটা সব জায়গাতেই হচ্ছে, তো তাই জন্য আমিও সাবধানে আছি আর তোমাদেরকেও সাবধানে মানে থাকতে বললাম। তো আজকের মতো বিদায় নিলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে একটু ইচ্ছে আছে বাপের বাড়িতে যাওয়ার, মা বাবার সঙ্গে কথা হচ্ছে না, সেই চলে গেছে। তারপরে কি হয়েছে ফোনটাতে, তো ফোন করলে সুইচ অফ বলছে, হয়তো কোনো একটা প্রবলেম হয়েছে। তো মন তো মানে না, না কেমন আছে তারা একটু যাই দেখে আসি। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমিও চলো, তো উনি বলছে আমার কাজ রয়েছে, তুমি একাই যাও ঘুরে আসো। তাই কালকে একটু যাওয়ার ইচ্ছা আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করব। এখন রান্না সকালে মানে এখন বসিয়েছি রান্না, আর শাশুড়ি মা তরকারি কুটে কুটে রাখছে, বলছে কালকে তাড়াতাড়ি ডাল তরকারি রান্না করে চলে যাবে।
তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই, আর তারপরে তো আবার অনেক কাজ থাকে ফোনের, তাই না? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। তো চলো টাটা, বাই বাই, শুভরাত্রি।